হ্যালো বন্ধুরা, দেখো সাজুগুজু করে নিয়েছি আর তোমার দাদাভাই কিন্তু রেডি হয়ে নিয়েছে। কেন রেডি হয়েছি আর কেন আমি সাজুগুজু করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা কিন্তু দেখবে। চলো এখন যাওয়া যাক।
এই দেখো আমাদের দুই চাকার বাহনকে সাথে করে নিয়ে আমরা কিন্তু দুজন মিলে বেরিয়ে পড়েছি। এদিকে দেখো রাস্তায় সেরকম লোকজন নেই, যেহেতু বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তো এই জন্য লোকজন নেই। দেখো রাস্তাটা দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো আমরা পৌঁছে গেছিলাম প্রথমেই লক্ষ্মী পুজোর মেলাতে। তো লক্ষ্মী পুজোর মেলা কোথায় গেলাম আর কী কী করলাম পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবে। চলো যেতে যেতে দেখো প্রথমেই রাস্তায় ছিল লাইটিং, কি সুন্দর লাইটিং দেখো। মেলায় বা কোথায় যাওয়ার সময় দেখবে সবার প্রথমে লাইটিংটা চোখে পড়ে। লাইটিংটা কিন্তু সুন্দর হলে সবই ভালো লাগে। চলো প্রথমেই কিন্তু আমরা মেলার দিকে চলে এসেছিলাম। মেলার দিকে চলে এসে কিন্তু আমাকে কিন্তু এখানে দাঁড় করায়নি, মানে আমাদের বাহন কিন্তু দাঁড়ায়নি, আমাদের বাহন কিন্তু চলছে। আর বাহন চলতে চলতে কিন্তু সবাইকে আমরা দেখছি। এখানে দেখো কি সুন্দর সুন্দর লাইটিং হয়েছে, বাহ কি সুন্দর গাড়ি যাচ্ছে, মনে হচ্ছে আমরাও যাচ্ছি তার সঙ্গে সঙ্গে। এখানে দেখো রাস্তায় কিন্তু খুব বেশি লোক ছিল না, যেহেতু বৃষ্টি পড়েছে ওই জন্য হালকা হালকা লোক ছিল। কিন্তু আমরা গেছি একটু অন্য সাইডে, আমরা গেছিলাম নাদুরিয়া ঢাকাপাড়া লক্ষ্মী পুজোর মেলাতে। তো তোমরা কে কে নাদুরিয়া ঢাকাপাড়া গেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর যারা যারা এখনও পর্যন্ত নাদুরিয়া ঢাকাপাড়া লক্ষ্মী পুজোতে আসোনি সবাই এসো, অনেক সুন্দর লক্ষ্মী পুজো হয়। দেখো লাইটিংগুলো কত সুন্দর হয়েছে, চারিদিকে কিন্তু নর্মাল লাইটিংগুলো খুব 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 ভালো হয়েছে। প্রথমে কিন্তু আমরা কোথাও দাঁড়াইনি, আমরা কিন্তু সোজা চলে গেছি। একটার পর একটা মেলা ক্রস করে যাচ্ছি, কিন্তু ভাবছি যে এখানে দাঁড়াবো এখানে দাঁড়াবো, কিন্তু কোথাও দাঁড়ানো হয়নি। দেখো আমরা পেরিয়ে গেলাম দু নাম্বার মেলা, আর এখানে কিন্তু দুটো ঠাকুর ছিল, আমরা মিস করে গেছি, মানে আমরা দাঁড়াইনি। ভাবছিলাম যে একবারে শেষের ঠাকুর দেখতে দেখতে বাড়ি যাব, তো পরে আর দেখা হয়নি, কারণ খুব রাত হয়ে গেছিলো আর বেবিকে রেখে এসেছি বাড়িতে, সেই জন্য। চলো যেইটুকুনি দেখিয়েছি তোমাদের সঙ্গে সেটুকুনি শেয়ার করছি। রাস্তায় দেখো অনেক মানুষ ছিল, আর মেলা বলে কথা তাই না, মেলাতে তো বাঙালিরা সবার আগে আগে থাকে, মানে যেখানেই মেলা হোক না কেন, কাদা বৃষ্টি ঝড় যাই হোক না কেন, মেলা দেখতেই হবে, ঠাকুর দেখতেই হবে। এখানে দেখো লাইটিংটা খুব সুন্দর খুব সুন্দর হয়েছে। লাইটিং দেখে দেখেই তো আমার চোখগুলো জুড়িয়ে যাচ্ছে। এখানে দেখো এই লাইটিংটা তো আরও আরও সুন্দর। এই গোল গোল লাইটিংগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, কিন্তু দেখো এখানে অনেকগুলো লাইটই জ্বলছে না, জানি না কেন মাথায় আসছে না এতগুলো লাইট কোথায় গেল। একটা লাইটও নেই, একটা একটা ঝুলে আছে, একটা আবার বন্ধ আছে, মানে বুঝতে পারছি না, হয়তো আমাদের এইসব যাওয়া আসার কারণেই হয়তো লাইটগুলো পড়ে গেছে, পড়ে হয়তো ভেঙে গেছে। চলো বাদ দাও, তারপরে আমরা চলে যাচ্ছি মেলার দিকে। এই মেলাটা আমরা দাঁড়াবো দাঁড়াবো করছি, দেখা যাক কত দূর কী হয়, দাঁড়াতে পারি কি না আদতেও। তো দেখো ফাইনালি আমরা কিন্তু মেলার দিকে চলে এসেছি, আর আমরা কিন্তু প্রথম মেলাতে এন্ট্রি করে নিয়েছি। দেখো কি অবস্থা, দেখো মাঠের কি অবস্থা। এই জন্য না মেলাঘাটে আসতে ইচ্ছে করে না, কিন্তু না আসেও তো ভালো লাগে না, মনটা বড্ড ছটপট ছটপট করে। এদিকে দেখো দুপুরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখো রাস্তায় কি হয়েছে। এটা একটা মাঠের মধ্যে মেলা হচ্ছে, তো মাঠের মধ্যে অবভিয়াসলি খুব কাদা হয়েছে, কারণ সবাই পাড়িয়েছে। আর দেখো মাঠে কিন্তু প্রচুর পরিমাণে কাদা হয়েছে, জল জমে গেছে। দেখো ওই দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। প্যান্ডেলটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখো পুরোটা কিন্তু ইয়েলো একটা থিমের মধ্যে করেছে, খুব খুব কাটা মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ। চলো রাজপ্রাসাদের মধ্যে আমি আর তোমার দাদাভাই টুক করে ঢুকে পড়বো। তোমার দাদাভাইকে দেখো কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো প্রথমেই দেখো আমরা দেখে পড়েছি আমাদের লক্ষ্মী প্রতিমা। লক্ষ্মী প্রতিমাটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার তো খুব খুব ভালো লেগেছে। দেখো লক্ষ্মী ঠাকুরের মুখটা দেখো, সত্যি যেমন নামে লক্ষ্মী তেমনি গুণে লক্ষ্মী। লক্ষ্মী ঠাকুরের মুখটা কিন্তু দেখলে পরে একদম প্রাণটা জুড়িয়ে যায়। লক্ষ্মী প্রতিমাটা কিন্তু খুব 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 সুন্দর আর খুব কিউট। চলো এবার তোমরা হালকা করে একটু প্যান্ডেলটাও দেখে নাও। প্যান্ডেলের উপরে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে দেখো কাপড় দিয়েছে, কালারিং করে কাপড়গুলো রেখেছে। তোমার দাদাভাই দেখো এদিকে ক্যামেরা করছিল, তোমার দাদাভাইকেও একটু ক্যামেরার মধ্যে নিয়ে নিলাম, নইলে আবার রাগ করবে। চলো ওখান থেকে বেরিয়ে দেখো এখানে কি খেলা হচ্ছিল। আমি ঠিক জানি না এই খেলাগুলো কেমন, ডবল পেমেন্ট দেখো সিঙ্গেল পেমেন্ট অনেক কিছু লেখা ছিল। তো এইসব খেলা আমরা বুঝি না। তো তোমার দাদাভাই বলছিল চলো একটু দেখি, ব্যাস এখান থেকে আমরা তারপরে বেরিয়ে চলে আসলাম। দেখো এতদূর মেলা ঘোরাতে নিয়ে এসেছি কিন্তু কোনো কিছু খাওয়ানোর কথা মনে করছে না। তারপরে দেখো আমরা অন্য একটা মেলায় চলে এসেছি, সেখান থেকে চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে। প্যান্ডেলটা দেখো কত সুন্দর, সত্যি বলতে আগের প্যান্ডেলের থেকে এই প্যান্ডেলটা আমার বেশি ভালো লেগেছে। দেখো তোমরাই নিজেরাই দেখো প্যান্ডেলটা কত সুন্দর, আর ঠাকুরটা তো জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আমার কিন্তু লক্ষ্মী ঠাকুরের মুকুটটা খুব ভালো লেগেছে। লক্ষ্মী ঠাকুরের মুকুটটা না জাস্ট দেখতে খুব সুন্দর। ঠাকুরের শাড়িটাও দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা কিন্তু একটা ফ্রেমের মধ্যেই আছে, মনে হচ্ছে যেন পিছনে একটা কোনো সুন্দর একটা পৃথিবী রয়েছে। তো প্যান্ডেলটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো উপরে ঝাড়বাতিটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আমার তো খুব ভালো লাগছে ঝাড়বাতিটা। আর হালকার মধ্যে কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে, নর্মাল যেভাবে সাজায় খুব সুন্দর খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে লক্ষ্মী প্রতিমাটা অবশ্যই আমাকে জানিও। এদিকে দেখো আমি আবার একটু মায়ের সঙ্গে একটু নিজেকে আনার চেষ্টা করছিলাম। দেখো মায়ের সঙ্গে একটু নিজেকে ফ্রেমবন্দি করলাম। তারপরে ওখান থেকে চলে এসেছি মেলায়। দেখো মেলায় এখানে দেখো কত বাচ্চারা খেলছে। তখন আমার মনে পড়লো যে হয়তো আমার মেয়েকে নিয়ে আসলে এখানে খেলতো কি না, কিন্তু আমার মেয়েটা ছোটো, ও এখানে খেলতে পারতো না। দেখো এখানে বাচ্চাদের খেলার অনেক কিছু আছে যেগুলো আমার মেয়ে এখনও খেলতে পারবে না, তো বাবুকে তো আনতে পারিনি। তো সেই এগুলো দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। এখানে কত সুন্দর বাচ্চারা কত মজা করছে। পুজোর সময় তো বাচ্চারা মজা করবেই, তাই না? এটাই তো স্বাভাবিক, ওদের মজাতেই আমাদের খুব ভালো লাগে। দেখো এরপর চলে এসেছি আমরা মেলার মধ্যে। মেলার মধ্যে দেখো অনেক অনেক দোকান ছিল, আর দোকানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস ছিল। এখানে দেখো প্রচুর ওর খেলনা ছিল, ছোট বড় সবার কাজে আসে এরকম অনেক অনেক জিনিস ছিল। খেলনা ছিল, থালা বাসন, গ্লাস, প্রচুর জিনিস ছিল। মেলার মধ্যে আসলে মনে হয় যেন মেলাটাকে ধরে আমি বাড়িতে নিয়ে চলে যাই। দেখো এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডিগুলো ছিল, বা আমার টেডিগুলো দেখে যে কী লোভ লাগছিল। মানুষের খাবারের লোভ লাগে, দেখো আমার টেডিগুলো লোভ লেগেছে, কারণ টেডিগুলো খুব সুন্দর ছিল, খুব কিউট ছিল। মনে হচ্ছে সবকটা টেডি আমি বাড়িতে নিয়ে চলে যাই। কিন্তু তোমার দাদাভাই দেখো এত কিপটে যে আমাকে একটা টেডি অবধি কিনে দিল না। তারপরে দেখো অন্য একটা দোকানে চলে এসেছি। এখানে দেখো কি সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুল বিক্রি করছিল। এখানে অনেক রকম ফুল ছিল, ছোটো ছোটো পুতুল ছিল।
দেখো বউ পুতুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, আমারও তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। তারপরে দেখো অন্য একটা দোকানে চলে এসেছি, এর হাতে আমি কি নিয়েছি আমি ঠিক বুঝতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিন্তু প্রচুর প্রচুর ক্লিপ ছিল, চুড়ি ছিল, মালা ছিল, তারপরে দেখো কত কানের ছিল। আমি তো কানের দেখলে অজ্ঞান হয়ে যাই, মনে হয় যেন সব কানের আমি বাড়িতে নিয়ে চলে যাই। আমার একটা বদ অভ্যাস আছে, আমি না কানের কিনতে খুব ভালোবাসি, কিন্তু কানের কিনে নিয়ে যে কোথায় পরবো সেটা আমি বুঝতে পারি না। কোথাও যাওয়ার সময় আমি কানের খুঁজে পাই না, কিন্তু মেলায় একটা কানের কিনতেই হবে। দেখো একটা কানের কিনে নিয়ে এসে এখানে দেখো আমি ফুচকা খেতে চলে এসেছিলাম। ফুচকাটা এত বড় ছিল যে আমি খেতে পারছিলাম না, দেখো মুখ থেকে বেরিয়ে পড়ে যাচ্ছিলো। ফুচকা খাওয়া শেষ করে দেখো আবার চলে এসেছি মেলার মধ্যে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর চাবড়িং ছিল, চাবড়িংয়ের মধ্যে দেখো টাকা ছিল, মনে হচ্ছিল সব টাকাগুলো আমারই, কিন্তু ওগুলো হচ্ছে সত্যি টাকা না। তো সব চাবিরিংগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এখানে দেখো মিকি মাউস চাবিরিং ছিল, অনেক অনেক চাবিরিং ছিল, সবকটা কিন্তু খুব সুন্দর। তারপরে এখানে দেখো আরও অনেক কিছু ছিল যেগুলো আমার খুব কাজের জিনিস, কিন্তু আমি এখন কিছুই নেবো না, যেহেতু বাড়ি থেকে কন্ট্যাক্ট করে এসেছি, মেলায় গিয়ে কিছু কিনবো না। দেখো কিপটে বরমশাই কিন্তু আমাকে কিছুই কিনে দেয়নি। এখানে দেখো হাওয়াই মিঠাই ছিল, এগুলোর নাম হয়তো কি আমি জানি না, আমি হাওয়াই মিঠাই বলেই চিনি। তো তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমার কিন্তু খেতে একদম ভালো লাগে না, তাই আমি কিন্তু কিনিনি। তারপরে দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আর রাস্তায় দেখো খুব লোকজন নেই, মানে একদম ফাঁকা হয়ে গেছে। বৃষ্টির কারণে তো ফাঁকা হয়েইছি, আরও রাতটা অনেক হয়ে গেছে। তখন দেখো একদম রাস্তা পুরো ফাঁকা। আমি আর বরমশাই আমাদের বাহনের সঙ্গে কিন্তু বেরিয়ে পড়েছি। রাস্তায় কিন্তু খুব ঠান্ডা, ওয়েদারটা খুব সুন্দর। দুজন মিলে গান করতে করতে কিন্তু বাড়ি পৌঁছে গেলাম। বাড়িতে দেখো মামা অনেকক্ষণ আমাকে দেখতে পায়নি, তাই দেখো এখন আমাকে ছাড়ছে না। আমি জামা প্যান্ট পরে গেছিলাম বলে ভাবছে যে মা কোথায় গেছে, সবসময় বাড়িতে তো এগুলো পরি না। দেখো আমার জামা প্যান্ট টেনে টেনে দেখছিলো যে মা কোথায় গেছে এগুলো পরে, তো আমাকে একদম ছাড়ছিলই না, আমার কাছেই ছিল। দেখো মামামের মুখটা একটু দেখো কেমন শুকিয়ে গেছে, অনেকক্ষণ আমাকে খুঁজছিল কিন্তু পাইনি। ওকে ফাঁকি দিয়ে আমরা দুজন কিন্তু ঘুরু ঘুরু করে চলে এসেছি। এখানে দেখো ওর পাপার বুট ছিল, সেই বুটটা আমি রাখবো রাখবো করে রাখা হয়নি। দেখো বুটটা পায়ের নিচ পায়ে পড়বে বলে বার করছিল। এদিকে দেখো মামামকে বলছিলাম যে একটু তাকাও তাকাও, তাকাচ্ছিল না, কারণ খুব রাগ করেছিল আমার উপর, কারণ আমি ওকে নিয়ে যাইনি বলে আমার সঙ্গে ঠিকমতো কথাও বলছিল না। এখানে দেখো বুটের যেই সোলগুলো আছে ওইটা নিয়ে পায়ে দিচ্ছিলো, মনে হচ্ছিলো যেন এটাই ওর চটি। ও বড়দের চটি পরতে বেশি ভালোবাসে, নিজের চটি পরতে খুব একটা ভালোবাসে না। তারপরে দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে মামামকে খাইয়ে দিয়েছিলাম, মামামকে খাইয়ে দাইয়ে ঘুমের জন্য রেডি করে দিয়েছিলাম। এখানে দেখো আমার ফোন নিয়ে বলছিলো ভিডিও ভিডিও ভিডিও, মানে কি বলবো এখন বাচ্চারা এত পাকা পেকে গেছে যে এখন দেখো ফোনটা নিয়ে বলছে আমি ভিডিও করছি। এখানে দেখো মামাম কিন্তু দুষ্টুমি করা শুরু হয়ে গেছে। আর ঘুমের সময় যত দুষ্টুমি হয়, আর মানে ঘুমের সময় যতটা পারে দুষ্টুমি করে নেয়, যাতে ঘুম একটু দেরিতে ওকে ঘুম পাড়াতে হয়। দেখো বালিশের ওপর বসে ফোন কিন্তু ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। এরপর দেখো মামাম আমার কোলের মধ্যে এসে বসে পড়েছে, আর আমার কোলে বসে বসে একা একাই বলছিল হাই কেমন আছো। আমি বলছিলাম, ওর মুখে মুখে বলছিল, আমার সঙ্গে সঙ্গে সবটাই বলতে পারে। আর মামাম দেখো এখানে দেখো আমাকে, মামামকে হামি দিয়েছি বলে মামামও আমাকে ঘুরিয়ে হামি দিল, আমাকে খুব আদর করে। আর মামাম দেখো এই গালে ও গালে দুই গালে হামি দিচ্ছিল।
তো আমার পুচকু মামামের আদরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। চলো মামামকে ঘুম পাড়াবো, এখন অনেক রাত হয়ে গেছে, তো মামামকে ঘুম পাড়িয়ে দিই আগে। রাতে খাবারের দিকে চলে এসেছি। রাতে ছিল দেখো লুচি আর মাংস, যেটা আমার খুব ভালো লাগে। তো আমি খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।